Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Guys, আজকে ফার্স্ট রাউন্ডে থাকবে তোমাদের Memory test পরীক্ষা। তাহলে এবার রেডি হয়ে যাও। আর সবার প্রথমে এই পৃথিবীটাকে ভালো করে ফলো করো, তারপর এই গাড়িটিকে ভালো করে দেখে নাও, এরপর এই আইসক্রিমটিকেও ভালো করে দেখে মেমোরিতে সেট করো। এখন বলো, তুমি সবার প্রথমে কোন পৃথিবীটিকে দেখেছিলে? কি ফ্রেন্ড, গেস করতে পারলে তুমি সবার প্রথমে কোনটি দেখেছিলে? তো তুমি সবার প্রথমে অপশন বি এর পৃথিবীটি দেখেছিলে। এবার বলো তো তুমি এই চারটির মধ্যে কোন কারটি সবার প্রথমে দেখেছিলে? গাইজ, তুমি দেখেছিলে সবার প্রথমে অপশন ডি এর কার্ডটি। এবার বলো এই আইসক্রিমগুলোর মধ্যে তুমি সবচেয়ে প্রথমে কোন আইসক্রিমটি দেখেছিলে? কি গেস করতে পারলে? তো তুমি সবার প্রথমে দেখেছিলে অপশন ই এর আইসক্রিমটি। তো গাইজ, এই তিনটি রাউন্ডই তুমি যদি নিজে থেকে অ্যান্সার দিতে পারো তাহলে কনগ্রাচুলেশন, তুমি জিনিয়াস, তুমি ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। তো আজকে সেকেন্ড রাউন্ডে থাকবে তোমাদের চোখের দৃষ্টিশক্তির পরীক্ষা। তো ফ্রেন্ড, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো একই রকমের পুতুল, কিন্তু এর মধ্যে দুটি পুতুল ভিন্ন রয়েছে। তুমি কি পারবে এখানে থাকা দুটি ভিন্ন পুতুলকে খুঁজে বের করতে? তাহলে খুঁজে বের করো। কি গাইস, তুমি কি এখানে থাকা ভিন্ন পুতুল দুটোকে খুঁজে পেলে? যারা যারা এখানে থাকা ভিন্ন পুতুলটিকে খুঁজে পেয়ে গেছো তোমরা ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমাদের চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে। আর যারা খুঁজে পাওনি, দেখো এখানে 5 নম্বর এবং 13 নম্বরের পুতুল দুটি সম্পূর্ণ ভিন্ন। চলো এবার থার্ড রাউন্ডে থাকছে তোমাদের ট্যালেন্ট টেস্ট। তো গাইস, তোমরা এখানে দুটো ছক দেখতে পাচ্ছ, পাশাপাশি একটি চরিত্রের নাম হবে একটি অক্ষর দেওয়া হলো এবং ওপর নিচ একটি শব্দ হবে যা আমরা অ্যালবামে ব্যবহার করে থাকি। তো গাইস, তোমরা ট্যালেন্ট দিয়ে এই ছকটি পূরণ করে দেখাও। কি গাইস, তোমরা কি এই ছকটি পূরণ করতে পারলে? তো গাইস, এখানে পাশাপাশি চরিত্রটির নাম হবে ছদ্মবেশ এবং ওপর নিচ অ্যালবামে ব্যবহার করা হয় সেটি হবে ছবি। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পেরেছো তোমাদের নামটি কমেন্টে জানিয়ে দাও। গাইজ, নেক্সট এবার এই ছবিটিকে দেখো। এখানে এই পাখিটি অনেকগুলো ডিম পেড়েছে তার বাসার মধ্যে, কিন্তু পাখিটির সামনে অনেকগুলো রাস্তা আছে। বন্ধুরা, এই পাখিটি কোন রাস্তাটিতে গেলে তার ডিমের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবে, তোমরা কি বলতে পারবে? যদি বলতে পারো তাহলে ফটাফট কমেন্টে তোমার উত্তরটি জানাও।
কি গাইস, তোমরা কি গেস করতে পারলে পাখিটি কোন রাস্তাটি দিয়ে গেলে তার ডিমের কাছে তাড়াতাড়ি পৌঁছাতে পারবে? তো বন্ধুরা, এটি একটি বুদ্ধির প্রশ্ন ছিল। এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র বুদ্ধিমানরাই দিতে পারে। তো যারা যারা এখানে সঠিক রাস্তাটি গেস করতে পেরেছো, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে তোমাদের উত্তরটি জানিয়ে দিও। আর যারা পারছো না, আর দেরি করবো না, চলো বলে দিই। এখানে ভিডিওটিকে ভালো করে ফলো করো, তাহলে বুঝতে পারবে। এখানে 1 নম্বর রাস্তাটি দিয়ে যদি পাখিটি আসে তাহলে খুব তাড়াতাড়ি তার ডিমের কাছে পৌঁছে যেতে পারবে। এইবার দেখছো তোমরা আজকের viral video. বন্ধুরা, তোমরা এখানে দুটো মানুষকে দেখতে পাচ্ছ। একজন রয়েছে জ্বলন্ত কয়লার মধ্যে আর একজন রয়েছে ভাঙা কাচের মধ্যে। তো বন্ধুরা, এই দুজনের মধ্যে তোমাকে সবচেয়ে বেশি কাকে বোকা বলে মনে হচ্ছে? তোমার উত্তরটি আমাকে কমেন্টে জানিয়ে দাও। আসল বাবা এই তিনজনের মধ্যে কে? কি গাইজ, তুমি কি এখানে থাকা বোকা মানুষটিকে খুঁজে পেলে? তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিই। এখানে আমার তো মনে হচ্ছে দুজন মানুষই খুবই বোকা। একজন রয়েছে জ্বলন্ত কয়লার উপরে, যাতে তার পা জ্বলে পুড়ে খাঁক হয়ে যায়, আর একজন রয়েছে ভাঙা কাঁচ, যেখানে তার পা রক্তারক্তি হয়ে যেতে পারে। সুতরাং এখানে দুজনই বোকা। বন্ধুরা, তোমাদের মধ্যে কার কি মনে হয়েছে সেটা তোমাদের উত্তর আমাকে কমেন্টে জানিয়ে দাও। চলো এবার তোমরা দেখছো ছবির ধাঁধা। তো এখানে দেখতে পাচ্ছ দুটো ছবি। এবার এই দুটো ছবিকে মিলিয়ে আমাকে বলতে হবে একটি শব্দের নাম কি হবে। অবশ্যই এটা একটু ক্রিটিক্যাল কোশ্চেন, তাই ভাবনা চিন্তা করে উত্তরটি আমাকে জানাবে। কি বন্ধুরা, তোমরা কি এখানে থাকা শব্দটি গেস করতে পারলে? তো যারা এখানে থাকা শব্দটি গেস করতে পেরে গেছো, তোমরা তোমাদের উত্তরটি কমেন্টে জানিয়ে ভিডিওটিতে লাইক করে দাও। আর যারা পারোনি, চলো প্রথমে যে ছবিটি দেখছো সেটা একটি ষাঁড়ের ছবি, তারপরে রয়েছে আশি, তাহলে এখানে শব্দটি হচ্ছে সাঁড়াশি। এবার এই দুটো ছবিকে মিলিয়ে আমাকে একটি পাত্রের নাম বলো তো কি হবে? কি গাইস পারলে? এটা তো খুব সহজ ছিল। দেখো প্রথমে রয়েছে হাত, তারপরে রয়েছে আ, তাহলে এখানে পাত্রটির নাম হচ্ছে হাতা। চলো এবার দেখা যাক এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা আরো একটি পাত্রের নাম গেস করতে পারছো কিনা। যদি গেস করতে পারো তাহলে কিন্তু উত্তর দেখার আগে কমেন্টে জানাও।
তো গাইজ, এটাও খুব সহজ কোশ্চেন ছিল। দেখো, প্রথমে একটি কলের ছবি, তারপরে রয়েছে সি, তাহলে পাত্রটির নাম হচ্ছে কলসি। ফ্রেন্ড, আজকের লাস্ট 9 নম্বরে তোমাদের জন্য কোনো কোশ্চেন থাকবে না। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিও, আর তোমরা কিসের উপর নেক্সট ভিডিও দেখতে চাও সেটাও আমাদেরকে কমেন্টে লিখে জানিও।
তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও।
চলো নেক্সট এবার এই দুটো ছবিকে দেখো।
আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.